শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। বাংলাদেশের বাগেরহাট জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সুপ্রিয়া চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো ভিডিওটা। সারাদিন কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর আজকে মনটা আমার ভীষণ খারাপ বন্ধুরা, মায়ের কথা খুব মনে পড়ছে। তাই আজকে ভিডিওর কোনো কথা আমি তোমাদের সঙ্গে বলবো না, মাকে নিয়ে কিছু কথা আজকে বলি না, তোমরা দেখতে থাকো। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মায়ের ভালোবাসা তো এমনই হয় যে তোমাকে না দেখেই ভালোবেসেছে। মা তো সেই হয় যে তোমাকে 9 মাস পেটে, 3 মাস কোলে আর সারা জীবন হৃদয়ে বহন করে। আসলে যার মা নেই সেই বোঝে মা কতটা মূল্যবান, আর যার মা আছে সে তো কখনো গরিব নয়, সে পৃথিবীর সব থেকে ধনী মানুষ। কিন্তু মা বেঁচে থাকতে আমরা এটা বুঝতে পারি না। মা আমার সেই ব্যাংক যেখানে আমার সব দুঃখ কষ্ট জমা রাখতাম আর বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা নিয়ে যেতাম। আমার মায়ের ছবিটা আমি এমন জায়গায় রাখি যেখানে আমি তাকে সব সময় দেখতে পাই, কারণ আমার মা আমার কাছে সব থেকে বড় আকর্ষণ। ওই জীবনটা খুব ভালো ছিল মা, খুব সুন্দর ছিল, যখন তোমার কোলে বসিয়ে নিজের হাতে খাইয়ে দিতে। সত্যিকারের ভালোবাসা পেতে চাও তাহলে যাও নিজের মাকে একবার বলো, মা তোমাকে আমি অনেক ভালোবাসি। দেখতে পাবে তখন সত্যিকারের ভালোবাসা কেমন হয়। সেই সময়টা খুব মিস করি মা, যখন স্কুলে দেরি হয়ে যেত কিন্তু তুমি বলতে না খেয়ে বেরোনো যাবে না। মা ছাড়া এমন ভালোবাসা যে কেউ দিতে পারে সেটা আমি বিশ্বাস করি না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কেউ আসে না, বিনা স্বার্থে ভালো সেটাও কেউ বাসে না, শুধু বিনা স্বার্থে ভালোবাসে আমার মা।
আজ বুঝি মা, মা শব্দটা সব থেকে ছোট্ট, কিন্তু পৃথিবীর সব থেকে দামি শব্দ এটা। আমি স্বর্গ দেখিনি, তবে স্বর্গের সুখ আমি পেয়েছি, আর সেটা আমার মায়ের কোলে। সময় বদলায়, মানুষ বদলায়, যুগও বদলে যায়, কিন্তু শুধু বদলায় না মায়ের ভালোবাসা। কে বলে প্রথম ভালোবাসা খুব কষ্ট দেয়? কই, আমার মা তো আমাকে কখনো কষ্ট দেয়নি, বরং আমি মাকে জ্বালিয়েছি, অনেক কষ্ট দিয়েছি, সেটা এখন বুঝতে পারি। যার মুখের দিকে তাকালে সব কষ্ট ভুলে থাকা যায় সে হলো মা। তাই প্লিজ, এখনও যাদের মা বেঁচে আছে তারা একবার সরি বলেই দেখো। সরি বলতে দেরি আছে তোমার, কিন্তু মায়ের বুকে টেনে নিতে একটু দেরি হবে না। সরি মা, সরি। তাই বন্ধুরা, যাদের মা আছে তারা মাকে মূল্য দাও। আমার মতো মা যদি একবার চলে যায় আর কখনো তাকে ফিরে পাবে না। এখন কি মনে হয় বন্ধুরা জানো? এখন শুধু মাঝে মধ্যে মনে হয়, মা আমি তোমাকে কিছুই বলবো না, আমি শুধু তোমাকে একটু দেখব, আমি তোমাকে শুধু একটু দেখতে চাই মা, দূর থেকে। প্লিজ বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, যাদের মা নেই তারাই বোঝে শুধু মা হারানোর কষ্টটা। সকাল থেকে খুব বেশি মায়ের কথা মনে পড়ছিল, তাই তোমাদের সঙ্গে বলে একটু হালকা হলাম। প্লিজ তোমরা কিছু মনে করো না। আমি আর কথা বলতে পারছি না বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, একটু পরে তোমাদের সঙ্গে কথা বলছি। সকাল থেকে কী কী করলাম সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করলামই। তারপর দেখো স্নান করার আগে কিন্তু ফ্রিজ থেকে এই যে কি বলে এগুলোকে, ড্রয়ারগুলো বের করে আমি ধুয়ে নিয়েছি। আর এখন জলটা ঝরিয়ে ভালো করে মুছে স্নান করে এসে এখন আমি লাগিয়ে নিচ্ছি। সকালে কি রান্না করেছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এখন সব সবজিগুলো দেখো পলি ব্যাগে আমি ঢুকিয়ে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে তারপর খাওয়া দাওয়া করে নেব, তারপর ভিডিওর কাজ করব, যেগুলো আমি প্রতিদিন করে থাকি। স্নান করার পরেই কিন্তু আমি ভিডিওর কাজগুলো করি।
আর এটা আমার আরও 2-3 দিন আগে করে রাখা ভিডিও, সেটাই আমি আজকে শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তোমরা তো জানো যে আমি একদিন পর পর ভিডিও দিচ্ছি, কারণ বাড়িতে আমার শাশুড়ি মা প্রচণ্ড অসুস্থ। হঠাৎ করেই কিন্তু ওনার প্রেশারটা বেড়ে যায়, ডাক্তার কাছে নেওয়া হয়েছে, ওষুধ খাওয়ানো হয়েছে, এখন একটু ভালো আছে, কিন্তু মাঝে মধ্যে ভুলভাল বকছে। তারপর দেখো এই যে সব সবজিগুলো জায়গা মতো রেখে তারপর আমি, আর এই ভিডিওটা কিন্তু আমার শাশুড়ি মা সুস্থ থাকতেই তখন আমার করে রাখা ছিল আর কি। আর এখন তো আমি ঠিক মতো ভিডিও করতেও পারছি না, আর তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারছি না, তোমরা অনেকেই জানো। এখন আমি খাওয়া দাওয়া করে নেব। লেবু নিয়ে নিয়েছি আর রান্না করেছি বাঁধাকপির ঘন্ট আর করেছি ডাল, মসুর ডাল। তারপর দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি একদম বিকেলবেলা। একটু পাঁপড় আনা ছিল ঘরে, তাই ছোটো ছেলেটাকে এখন ও খেতে চাই না, তাই ওকে আমি এখন ভেজে দিচ্ছি আর কি। পাঁপড়গুলো ওকে ভেজে দেবো, ও বসে বসে খেয়ে নেবে। আজকের ভয়েসটা জানি না আমি কী করে দিচ্ছি, এই অর্ধেক ভয়েস দিয়ে তারপর 1 ঘন্টার মতো চুপচাপ ছিলাম, আর অর্ধেকটা তারপরেই আমি এখন এসে ভয়েস দিলাম। অর্ধেকটা ভয়েস দেওয়ার পর আমার একদমই কিন্তু ভালো লাগছিল না, বুঝতেই পারো তোমরা, বুঝতেই পারছো আর কি। তারপর 1 ঘন্টা পর এসে আর অর্ধেকটা ভয়েস দিলাম। এখন দেখছি আমাকে ভিডিওটা তো পোস্ট করতেই হবে, গতকাল ভিডিও দেইনি, আর আজকে তো আর না দিয়ে থাকা যাবে না, এই কারণে ভয়েসটা দিচ্ছি আর কি। আর এতক্ষণ যারা আমার ভিডিও দেখছো তাদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আর যদি কেউ নতুন বন্ধু থেকে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আর একটা লাইক করে দিও যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে। তারপর দেখো এই যে চলে এসেছি একদম বাইরে, এই সিঁড়ির উপর দিয়ে দেবো, ওইখানে বসেই শাশুড়ি মা আছে এখানে বসেই খেয়ে নেবে। এটা কিন্তু আমার শাশুড়ি মা সুস্থ থাকতে করে রাখা ভিডিও, ঠিক আছে। আর উনি অসুস্থ হওয়ার পরে তারপর কিন্তু আমি ঠিকঠাক মতো ভিডিও করতে পারছি না। যা হোক দুটো ভিডিও আমার করে রাখা ছিল, তাই আমি এই দুদিন পোস্ট করলাম আর কি। চলে এসেছি রাত্রের রান্নায়। দেখো টক বেঁচে গিয়েছে, তারপর বাঁধাকপির ঘন্ট বেঁচে গিয়েছে, শুধুই জাপানি পুঁটি মাছ দিয়ে এই তরকারিটা রান্না করেছি। আর দুধ তো আছে সব সময় থাকে, তোমরা জানো। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।